4 দিন 5 দিন আগে ফুরফুরার একটা হুজুর বলেছিল বাবরি মসজিদ হলে আমি চ্যালেঞ্জ করছি 1 কোটি টাকা দেবো। এ মনে আছে না না? তাহলে বাবরি মসজিদ হচ্ছে, টাকা রেডি করো। কেন হুজুরের ছেলে মিথ্যা বলতে, কথা বলিস নি কেন? হুজুরের ছেলে মিথ্যা বলতে জোরে বলো পারে না। তোমার পিছনে সিদ্দিকী লাগানো আছে, সিদ্দিকী মানে সত্যবাদী। যে টাকা রেডি করো, আমরাও দেখতে চাই ফুরফুরা দরবার থেকে যেন ওই মসজিদে 1 কোটি টাকা যায়। কথা ঠিক না বল? জোরে বলো। দাও। কি গো মিডিয়াওয়ালা ভাই, টাকা দেওয়া দরকার নেই? কথা বলেন না কেন? হ্যাঁ, চ্যালেঞ্জ করে টাকা দেবো। আমরাও চাইছি, হ্যাঁ টাকা দরকার, ফুরফুরা দরবার যাক টাকা। কি হ্যাঁ আমরা দেখবো, আমরা দেখবো মসজিদে টাকা যাচ্ছে, টাকা দাও, টাকা দাও। তখন যেন বলুন কি হবে না হবে। আমি জানি ওনাদের যারা বলেছে তাদের টাকার অসুবিধা নেই, তা তো এমনি কথা বুঝতে পারছেন না কি বলছি? টাকার অসুবিধা, টাকার অসুবিধা আছে, টাকার তো অসুবিধা আমাদের আছে ভাই, আমাদের। আমার কাউকে তেল মাখাতে পারিনি বাবা, আমাদের অসুবিধা আছে, টাকা তো ওদের অসুবিধা নেই। যেদিকেই পানি হয় সেদিকেই ছাতা ধরে। কথা বুঝতে পারছেন না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার দিনদার ইমানদার ভাইরা, এক মহিলা ফুরফুরাতে তিনটে চারটে ভাগ করে দিল, বসিরহাট দরবারে তিন চারটে ভাগ করে দিল, পানিগোবরায় দুটো ভাগ করে দিল, মাঝেরহাট দরবারে ভাগ করে দিল। এই কথা বলছে, যেখানে যা আছে তিনটে চারটে, যত মন্দির, যত মসজিদ, যত আশ্রম, ওই মতুয়া, ওই অমুক যা আছে সব জায়গায় দুটো তিনটে ভাগ। আমার কথা বোঝা যাচ্ছে না, জানি না, কথা বলে না কেন? এই এক মহিলা, এই মহিলা আমাদের পশ্চিম বাংলার মেনে আছে। এই যতদিন না এই মহিলাকে তাড়ানো হচ্ছে, এ বাংলার মানুষ ততদিন শান্তি পাবে না। যেদিন এই মহিলা বেরিয়ে দূর হয়ে চলে যাবে, সেই দিন বাংলার মানুষ শান্তি পাবে। মাথায় রেখে দিয়ে চালাকি পেয়েছো? ফোন করে ফোন করে ইসহাক সিদ্দিকী গাল দিচ্ছে, হুমকি দেয়, ফোন করে হুমকি দিচ্ছে। হ্যাঁ, আপনি কি বলছেন? জুম্মার দিন আজ বসে আছি, ফোনটা এসেছে, অনেক মেহমান, প্রচুর মেহমান, প্রচুর মেহমান, প্রচুর, জানেন সবাই জানেন ফুরফুরা দরবারে আল্লাহর শুকর, দাদা হুজুরের দোয়ায়, আপনাদের দোয়াতে 100টা মেহমান গেলে 70টা আমার বাড়ি যায়। ঠিক বলছে না ভুল বলছে? জোরে চিল্লে বলে, সবাই মিলে বলো, একদম বাস্তব বলছে।
একদম বাস্তব বলছি। তা ফোনটা ধরেছি, মেহমান আছে, ফোনটা ধরেছি, লাউড স্পিকারে দিয়েছি ফোনটা, মেহমান আমি লিখালিখি করছি, ফোন ধরে হুমকি, ওসব হুমকি চুমকি টুমকি দিয়ে বাবাজি নবীর গোলামদের রুকা যাবে? জোরে বলো, জোরে বলো। নবীর গোলামরা সব হুমকি চুমকি ভয় ভীতি ওদের থাকে না। নবীর গোলামদের একটাই ভয় থাকে, আমার আল্লাহ পাকের ভয়। জোরে হবে না? দেখতে পাওনি? চোখগুলো খুলে খুলে দেখো, আল্লাহ কানা করেন, আল্লাহ কানা করেছে, কানা। হ্যাঁ, পার্থ চোর ছাড় পেয়ে গেল, অনুব্রত ছাড় পেয়ে গেল, জ্যোতিপ্রিয় মল্লিক ছাড় পেয়ে গেল, কই সন্দেশখালী শাহজাহান তো ছাড় পায়নি। এ ছাড় পেয়েছে কথা বলে, কারণ ওর সামনে কি আছে? মোহাম্মদ লিখা আছে না নাই? মোহাম্মদ লিখা আছে বলো ছাড়। মুসলমানদের নেবি আর মুসলমানদের খাবি আর মুসলমানদের বুকে লাথি মারবি, বুথ দখল করবে কে মুসলমান? গুন্ডামি করবে কে মুসলমান? মাস্তানি করবে কে মুসলমান? হাত গুড়বে কে মুসলমান? বোম বাঁধবে কে মুসলমান? বোম ছুড়বে কে মুসলমান? মারবে কে মুসলমান? মরবে কে মুসলমান? আর লাল বাতি চাপবে কে? রামসাম যদু মধু। কথা বোঝা যাচ্ছে না জানি না। হ্যাঁ, চোখগুলো খুলে খুলে দেখেন, আমার বাপেরা দেখে দেখে, হ্যাঁ, কলজেরা বুকটা ফেটে যায়। একটা মসজিদ করতে গেল, আহ, সে তো সরকারি পয়সায় করে না, কথা বলে না। সে বলেছে সরকারি আয় করে বলেছে, সে কি বলেছে? আমি নিজের পয়সা করে, জনগণ ওকে টাকা দেবে, জনগণ ওকে টাকা দেবে, ও নিজের পয়সায় করবে, তাতে বাধা কেন? হ্যাঁ, আজকে যদি যে বাবরি মসজিদ করতে মানা হয়, তাহলে কালকে ভারতবর্ষে বাবর নাম রাখাটাও মানা হবে। কথা বলেন না, কথা বলেন না। দুদিন পরে ভারতবর্ষে বলবে মোহাম্মদ নাম রাখাটাও মানা, মেনে নেওয়া যাবে? জোরে বলো। অতএব না, গাছ বেড়েছে, বেড়ার আগে কি করতে হবে? জোরে বলো। ছাঁটো, আবার বাড়ছে, কি করতে হবে? আবার ছাঁটো, আবার বাড়ছে, আবার ছাঁটো, আবার বেড়েছে, কি করতে হবে? জোরে বলো। গুড়া থেকে তুলে দিবার দরকার আছে না? জোরে বলো। একবার তুলে দিলে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, হই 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 হচ্ছে। হ্যাঁ, দেখতে পাওনি? মোবাইল খুলে দেখো, মোবাইলটা খুলে দেখো। হ্যাঁ, শুধু চারটে পাঁচটা নেতা। এটা এটা কোন জায়গায়? এটা কোন পঞ্চায়েত?
ভাঙড় ঘোজের মাঠ, চারটে পাঁচটা ছটা মুসলমান লোককে, মুসলমান নেতাকে ফিট করেছে, বেশি নয়, 5 6টা 7টা হবে কি 10টা হবে। ওদের কাজ মাইকে উঠেই শুধু ফুরফুরা হুজুরদের গালি দেওয়া। ঠিক বলছে না ভুল বলছি? আর এরা যত ভাঙড়ে ক্যানিংয়ে গাল দিচ্ছে, 24 পরগনায় যত গাল দিচ্ছে, মাথায় রাখতে হবে হুগলি, হাওড়া, মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদে আমার দাদা হুজুরকে যারা ভালোবাসে তারা একটুখানি সচেতন হয়ে যাচ্ছে। কথা ঠিক বলছে না ভুল বলছি? হ্যাঁ, গাল দিতে গাল দিতে গাল দিতে গাল দিতে, আহ, ছোট হুজুরকে বলে বলা হলো অমিত শাহ। চিল্লে বলেছে নওজুবিল্লাহ? আমার বাপেরা বলেছে, হাজী সাহেব বলেছেন নওজুবিল্লাহ। হ্যাঁ, আজকে তওবা করে নাও মাহফিলে বসে। আমার বাপেরা, আমরা ছোট হুজুর দেখি তখন ছোট, তখন ছোট, অতটা মনে নেই। এই ছোট হুজুর দেখে নে, কি দেখবে এরা দেখে নে। আপনারা ছোট হুজুর দেখেছেন, ছোট হুজুরের পাশে বসেছে আর ভোজের মাঠ, এই জায়গা হলো ছোট হুজুরের জায়গা। ঠিক না বল? কথা বলেন না কেন? আমি জানি এখানে একজন খুব যোগ্য মৌলানা সাহেব ছিলেন, ঘোজের মাঠের নাম বলেন, ইন্তেকাল করেছে। হ্যাঁ হ্যাঁ, যে ঘোজের মাঠ মানে ছোট হুজুরের খাস জায়গা। আজকে বসে নিয়ত করে নাও, নিয়ত করে আপনার ছোট হুজুর, যে ছোট হুজুর কেবলা 8000
মাদ্রাসা মসজিদ করেছিল, জোরে হবে না সুবহানাল্লাহ?
তাকে বলা হলো অমিত শাহ। অমিত শাহ খুব বড় ইমানদার। কথা বলে, কথা বলে, কথা বুঝতে পারছেন? অমিত শাহ বলা। হ্যাঁ, মুখে জবানের তেজ, হ্যাঁ, ও জবানের তেজ। সময় আছে, আল্লাহর জীবের ব্যবস্থা করবে না করবে না? কথা বলে না কেন? করবে, করবে না মানে করবে না। ফেরাউন মুসাকে খুব জ্বালিয়েছিল। মুসা বলেছিল আল্লাহ আছে, আল্লাহ আছে।